উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুন্দর দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। এই দেশটি সুন্দর সুশৃঙ্খল দেশে পরিণত হোক। কৃষকরা
এই দাবি কার? মানে আমাদের।
দাবি খুব তাড়াতাড়ি তারা মেনে নিক। প্রশাসনের দৃষ্টি কামনা করে আমরা আজকের মতো আপনাদের সকলকে প্রয়োজন হলে আমাদের দেশের জিনিস আমরা বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগের মতো দোসরদের প্রেতাত্মা হয়ে আবার জনগণের সাথে আবার যুদ্ধ চালানোর চেষ্টা করা হয়, তাহলে প্রশাসনকে সাথে নিয়ে আমরা বলছি, বিএনপি ভাইরা যেমন রয়েছে, জামাতের ভাইরা যেমন রয়েছে, আলু চাষি ভাইরা যেমন রয়েছে, ব্যবসায়ীরা যেমন রয়েছে, সবাই একজোট হয়ে কোল্ড স্টোর থেকে তারে তারা পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এখানে আসুন, আর দেরি নয়, মাত্র কয়েকজন কোল্ড স্টোর মালিককে বলবো, আপনাদের শুভ শুভবোধ হোক, আপনারা সুন্দর বুদ্ধি মাথায় ফিরে আসুন, সকলে পাগলামি দূর করে ভাড়া চার টাকায় রাখুন, কৃষকদের ন্যায্য মূল্য কৃষকদের ন্যায্য মূল্য দিতে শিখুন। আলু নিয়ে আর সিনেমিনি খেলবেন না, সিনেমা খেলার কোনো দরকার নাই। আমার মন বলে যদি সিনেমিনি খেলেন, তাকে তাকে আলু নিয়ে এসে আপনার আলুর স্টোরে গেট পরিপূর্ণ করে দিবে, আপনি ঢোকার রাস্তা খুঁজে পাবেন না।
দাবি দাওয়াকে পৌঁছে দিবেন এই প্রত্যাশায় খুদাবল মেনটেন করে প্রোগ্রাম শুরু হবে। আমরা আজকে ঘোষণা করব।